এই ফজো আর ভজো, তোমরা আবার কেন আমার অফিসে এসেছো? হ্যাঁ, বলো বলো।
স্যার, আমরা চাকরি আবারও নিতে চাই, তাই স্যার প্লিজ দয়া করে আমাকে আমার চাকরিটা ফিরিয়ে দিন। আর সোহামকে, মানে সরি সরি, সোহাম আহমেদ ভজকেও চাকরি ফিরিয়ে দিন প্লিজ স্যার। আমরা দয়া করে আমাদের দেন, আমরা খুবই দুঃখিত আগের বারের ভুলটার জন্য।
তোদের দেখে মনে হচ্ছে না যে তোরা দুঃখিত। আচ্ছা যাই হোক, আমি তোদের এখন ছোটবেলার একটা ইন্টারভিউ ধরবো, because তোমাদের বয়স এখনো অনেক কম। ঠিক আছে, ধরি। আচ্ছা ভজ, তুই আমাকে এক মুরগি নিয়ে, সরি সরি, পল্লীগ্রাম নিয়ে একটি রচনা বল।
ঠিক আছে স্যার, আমি বলছি। গ্রাম সুন্দর, পল্লী গ্রাম গ্রামের থেকেও অনেক সুন্দর। গ্রামে অনেক গাছ থাকে, গ্রামের রাস্তার দুপাশে হলুদ ফসলের ক্ষেত থাকে। অনেকে নিজের বাসায় নানা রকমের পশু পালে, যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া। কেউ কেউ আবার মুরগি পোষে। মুরগির দুটি পা থাকে, মুরগির ঠোঁট থাকে, মুরগির আলাদা আলাদা অনেক রকম রং হয়, যেমন লাল, সবুজ, হলুদ, নীল, কালো, সাদা ইত্যাদি। আর মুরগির মাথায় লাল ঝুঁটি থাকে, মুরগির দুটি পা থাকে, মুরগির সারা গা পালক দিয়ে ঢাকা থাকে। মুরগির পাখা থাকা সত্ত্বেও মুরগি উড়তে পারে না। আর বাকি সব পশুদের মতো মুরগিও ডাকে cock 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 cock.
তোকে বললাম তুই পল্লীগ্রাম নিয়ে রচনা বলবি, তুই তো মুরগির গল্প শুরু করলি। ঠিক আছে, এখন দ্বিতীয় নাম্বার শোন। এইবার তুই একটা যানবাহন নিয়ে, অর্থাৎ বাইক মানে হুন্ডা নিয়ে একটা রচনা বলবি। ঠিক আছে, বল।
ওকে স্যার, বলছি। বাইক হচ্ছে এক ধরনের যানবাহন। বাইক আমাদের ঘোরাফেরা করার বেস্ট ফ্রেন্ড, যানবাহনের বেস্ট ফ্রেন্ড। বাইক চালানো সাংঘাতিক গ্রামের ভাঙাচোরা রাস্তায়, বিশেষ করে তখন যখন যখন বাইকের সামনে মুরগি চলে আসে। মুরগির দুটো পা থাকে, মুরগির নানা রকম রং হয়, যেমন লাল, নীল, সবুজ, হলুদ, সাদা ইত্যাদি। মুরগির মাথায় লাল ঝুঁটি থাকে। তারপরে মুরগি ও বাকি সব প্রাণীদের মতো ডাকতে পারে, যেমন cock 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 cock। কেমন হয়েছে স্যার? বাইকে নিয়ে এই রচনাটা কি সঠিক হয়েছে স্যার?
এখানে তুই আবার মুরগি ঢুকালি। আমি তোকে বাইক নিয়ে বলতে বলেছিলাম রচনা, তুই মুরগি দিয়ে বললি। তুই বাইক দিয়ে বলা বাদ দিয়ে, বাইকের বিশেষত্ব বলা বাদ দিয়ে তুই মুরগি কেন বললি? আচ্ছা ঠিক আছে, এবার আমি তোকে এমন একটা রচনা বলতে দেব যে তুই এর মধ্যে আর মুরগি ঢুকাতেই পারবি না। আচ্ছা ঠিক আছে ভোজা, তুই এই মুহূর্তে আমাকে আমাদের স্কুল নিয়ে একটা রচনা বলবি, ঠিক আছে? মানে আমাদের স্কুল তো না, তোর ছোটবেলার সেই স্কুল নিয়ে একটা রচনা বলবি।
ওকে স্যার, আমি বলছি। আমাদের বিদ্যালয় এই আমাদের মহল্লার মধ্যে সব থেকে ভালো ও সব থেকে ইউনিক একটা বিদ্যালয় ছিল। বিদ্যালয়ের সব টিচাররাই অনেক রাগী ছিল, বিশেষ করে আমাদের ইংরেজি টিচার। আমাদের শিক্ষক সবসময় রাগ করতো। একবার পর আর না হলে আমাদের ক্লাসের মধ্যে মুরগি বানিয়ে রাখতো। মুরগির দুটি পা থাকে, মুরগির মাথায় লাল ঝুঁটি থাকে, মুরগির নানা রকম রং হয়, যেমন লাল, নীল, সবুজ, হলুদ, সাদা, কালো ইত্যাদি। মুরগির সারা গা পালক দিয়ে ঢাকা থাকে। মুরগির পাখা থাকা সত্ত্বেও বেশিক্ষণ উড়তে পারে না। মুরগি বাকি সব প্রাণীদের মতো ডাকতে পারে cock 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 cock. কেমন হয়েছে স্যার? আমার বিদ্যালয় নিয়ে রচনাটা কেমন হয়েছে?
কি সাংঘাতিক বিষয়, তুই আবারও এর মধ্যে মুরগি ঢুকালি, তুই স্কুলের মধ্যে মুরগি ঢুকালি। ঠিক আছে, এবার তুই অলিম্পিক গেমস নিয়ে একটা রচনা বলবি, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
ওকে স্যার, আমি বলছি। অলিম্পিক গেম, এই অলিম্পিক্স গেমে পুরো বিশ্বের অনেকগুলো দেশে আসে অংশগ্রহণ করার জন্যে। সে তেমনই অনেক অনেক রকম খেলা হয় এখানে। তার মধ্যে একটা খেলা ব্যাডমিন্টন। ব্যাডমিন্টনে যে ককটা থাকে, সেই ককটা তৈরি হয় মুরগির পালক দিয়ে। মুরগির দুটি পা থাকে, মুরগির মাথায় লাল ঝুঁটি থাকে, মুরগির নানা রকম রং হয়, যেমন লাল, নীল, সবুজ, হলুদ, সাদা, কালো। মুরগির সারা গা পালক দিয়ে ঢাকা থাকে। মুরগির পাখা থাকা সত্ত্বেও মুরগি বেশিক্ষণ উড়তে পারে না। মুরগি বাকি সব প্রাণীদের মতো ডাকতে পারে, যেমন cock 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 cock. কেমন হয়েছে স্যার? আমার অলিম্পিক্স গেম নিয়ে রচনা কেমন হয়েছে?
হায় আল্লাহ, হায় আল্লাহ, কি সাংঘাতিক বিষয়! তুই প্রত্যেকটা রচনায় মুরগি ঢুকাচ্ছিস। হায় আল্লাহ, এবার আমি কি করব? তা তোদের দুজনের চাকরি হয়ে গেছে, যা কাজ কর যা। আমার আর চাকরি রইল না, আমি আর শেষ। আমি পাগল হয়ে যাব। হায় আল্লাহ, আমাকে বাঁচাও। আমি যাচ্ছি, আমি আজকেই রিজাইন করব। তোদের সাথে আমি অফিস করতে পারবো না।
বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর যদি তোমরা হেসে থাকো, তাহলে কতটুকু হেসেছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে আমরা ঈদ নিয়ে একটা, মানে পবিত্র ঈদ উল ফিতর নিয়ে একটি ভিডিও বানাবো। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।